আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আমার ভিডিও শুরু করছি। ঘুম থেকে উঠেই নাস্তা পানি করে আল্লাহর নাম নিয়ে অফিসের উদ্দেশ্যে বের হলাম। আসার পথে আপনাদের সামনে সকালবেলার কিছু প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও চিত্র আপনাদের সামনে ধারণ করছি। আসলে বন্ধুরা, এই প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্যটুকু সকালবেলা সবার দেখার সুযোগ হয় না, কেননা সকলে এই সময় ঘুমে মগ্ন থাকে। আসলে সকালবেলা ভোরে উঠে রাস্তায় হাঁটাহাঁটি করা, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা, এগুলো কিন্তু আমাদের শরীরের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমরা কিন্তু আসলে এটা থেকে অনেক দূরে আছি অনেকে, কেননা অনেকেই সকালবেলা ভোরে ঘুম থাকে, যা তাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আমরা সকালে যদি ভোরে উঠেই, ঘুম থেকে উঠে যদি কিছু হাঁটাহাঁটি করতে পারি, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারি, দেখবেন শরীরটা সারাদিন চাঙ্গা চাঙ্গা লাগবে, যা আপনি নিজেই উপভোগ করতে পারবেন আসলে কেমন জানি লাগতেছে শরীরে সকালবেলার ঘুম থেকে উঠে রাস্তায় হাঁটাহাঁটি করার কারণে। তো আসলে অফিসে যখন বের হই, প্রায় সময় এ ধরনের চিত্র চোখে পড়ে, সবার সামনে আনার সুযোগ হয় না। আজকে আপনাদের সামনে কিছু চিত্র ধারণ করলাম, যা আমার মনে হয়েছিল আপনাদের সামনে নিয়ে আসি, সেই জন্যে ধারণ করা। আপনারা সকলে যদি আমাদের পাশে থাকেন, তাহলে নিজেদেরকে সামনে আরও সুন্দরভাবে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। আমার উপস্থাপনার মধ্যে হয়তো কিছুটা ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।